Around our 5-point demands, and we are re-emphasizing our point that we want our discussion to be in the presence of Honorable Chief Minister. We are waiting for your positive response. Yours sincerely, West Bengal Junior Doctors Front. আমি আরেকবার বাংলায় একটু বলে দিই, আমরা যে মেলটি পেয়েছিলাম, আপনারা এখন
এই মোবাইলটা কি আছে ঘোরাচ্ছ কেন?
যে মেলটি আমরা পেয়েছিলাম from the Chief Secretary, State of West Bengal, সেই জায়গা থেকে আমাদের ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের তরফ থেকে একটি মেল রিপ্লাই দেওয়া হয়। সেই মেলে যে মেলটি ওনারা করেছিলেন, সেই মেলটি 11 তারিখ, সেপ্টেম্বরের 11 তারিখ 2024-এর 3:23 মিনিটে আমাদের কাছে আসে এবং তার উত্তরে আমরা যে মেলটি ফরওয়ার্ড রিপ্লাই করেছি সেখানে লেখা আছে যে আমরা অ্যাটলিস্ট 30 জন প্রতিনিধি এখান থেকে যাবে। তার কারণ এই আন্দোলনটা 26টা মেডিকেল কলেজ এবং আরো জনসাধারণের মধ্যে এই আন্দোলন যেহেতু ছড়িয়ে গেছে, তাই 10, 12 বা 15 এই রিপ্রেজেন্টেটিভটা আমরা সহন করতে পারিনি। এবং আরো বলেছি, আমাদের যে মিটিংটা হবে সেইটি যেন লাইভ টেলিকাস্ট হয় for the sake of transparency. এবং এই মিটিংয়ে আমাদের দাবি খুব স্পষ্ট। আমরা এখানে যে 5 দফা দাবি নিয়ে স্বাস্থ্য ভবনের সামনে শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ করছি, সেই 5 দফা দাবি নিয়েই যেন আমাদের আলোচনাটা হয়। এবং আরো বলেছি, এটা যেন এনশিওর করা হয় অনারেবল চিফ মিনিস্টার অর্থাৎ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যেন আমাদের মিটিংয়ে উপস্থিত থাকে।
ধন্যবাদ দিয়ে West Bengal Junior Doctors Front. না, এখনো কোনো রিপ্লাই আসেনি।
30 জনের যে টিম, তার মধ্যে শুধুই ডাক্তাররা থাকবে?
30 জনের যে টিম, যেহেতু আমাদের এই আন্দোলনটা সমস্ত মেডিকেল কলেজ থেকে শুরু হয়েছিল, তাই সমস্ত মেডিকেল কলেজের রিপ্রেজেন্টেটিভদের নিয়ে যে কমিটি হয়েছে আমাদের West Bengal Junior Doctors Front, সেই জুনিয়র ডক্টরস ফ্রন্টের 30 জন প্রতিনিধি এই মিটিংটায় যাবে।
এই চারটে পয়েন্ট যেটা আপনার কন্ডিশন রেখেছেন, কমপ্লিট না হলে পরবর্তী কি হবে?
আগে সেই উত্তরটা আসুক, তারপর আপনার উত্তর দেবো।
আজকে যদি কোনো রকম রিপ্লাই বা কোনো রকম এই ধরনের বৈঠকে কোনো উত্তর না আসে, আপনারা কি আজকেও অবস্থান চালাবেন? আপনারা কি আজকেও অবস্থান চালাবেন যদি কোনো রিপ্লাই না
দেখুন, আমি একটা কথা আবার পরিষ্কার করে দিচ্ছি। আমরা যে মিটিং এর প্রস্তাব এসছে, যদি সেখানে যাই, আমরা কোনরকম কনক্লুশনে সেখানে পৌঁছবো না। আমরা আমাদের এই অবস্থান বিক্ষোভ মঞ্চে ফিরব। আমাদের যে জনসাধারণ এখানে অপেক্ষা করে আছে, যে ডাক্তার বন্ধুরা এখানে অপেক্ষা করে আছেন, যে সিনিয়র ডক্টররা আমাদের এই আন্দোলনের প্রথম দিন থেকে আছেন, তাদের সাথে আলোচনা করে আমরা আমাদের কর্মবিরতি এবং অবস্থান বিক্ষোভ কি হবে সেই নিয়ে সুচিন্তিত মতামত পরবর্তীকালে জানাবো। ধন্যবাদ।
We want justice! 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 We want justice!